Shahjalal বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের ঘোষিত কর্মসূচির বিরুদ্ধে শিক্ষার্থীদের বিক্ষোভ মিছিল হয়েছে। একই সঙ্গে বঙ্গবন্ধু হলের নাম পরিবর্তন করে বিজয় চব্বিশ হল ঘোষণা করা হয়। বৃহস্পতিবার রাত সাড়ে নয়টায় শাহপরান হলের সামনে শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল করেন। শিক্ষার্থীদের দাবি, বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলগুলোর নামকরণে রাজনৈতিক প্রভাব থাকা উচিত নয়।
জালো রা জালো, আগুন জ্বালো, জালো রা জালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, জ্বালো রে জ্বালো। ছাত্রলীগের ঠিকানা এই ক্যাম্পাসে হবে না, এই ক্যাম্পাসে হবে না। ছাত্রলীগের ঠিকানা, সন্ত্রাস লীগের ঠিকানা এই ক্যাম্পাসে হবে না। আওয়ামী লীগের ঠিকানা এই ক্যাম্পাসে হবে না। হই হই রই রই, ছাত্রলীগ গেলি কই, ছাত্রলীগ গেলি কই, হই হই রই রই, সন্ত্রাস লীগ গেলি কই, হই হই রই রই। সন্ত্রাস লীগের ঠিকানা এই ক্যাম্পাসে হবে না। স্বৈরাচারের ঠিকানা এই ক্যাম্পাসে হবে না। স্বৈরাচারের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও, ভেঙে দাও, ঘুরিয়ে দাও। স্বৈরাচারের কালো হাত, আওয়ামী লীগের গুন্ডারা।
জুলাই বিপ্লবের পর শিক্ষার্থীদের মধ্যে বঙ্গবন্ধু হলের নাম পরিবর্তনের বিষয়ে আলোচনা শুরু হয়। বিভিন্ন গ্রুপে মতামত নেয়ার পর সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে বিজয় চব্বিশ হল নামটি নির্ধারণ করা হয়। পরে নতুন নামফলক টানিয়ে দেওয়ার মাধ্যমে এটি কার্যকর করা হয়।
আগুন জ্বালো, ছাত্রলীগের বিরুদ্ধে আগুন জ্বালো একসাথে, ছাত্রলীগের বিরুদ্ধে, ছাত্রলীগের বিরুদ্ধে, ছাত্রলীগের পতাকা এই ক্যাম্পাসে হবে না। Action, action,
Direct action!
ছাত্রলীগের বিরুদ্ধে,
Direct action!
গুন্ডা লীগের বিরুদ্ধে
Direct action!
Action, action,
Direct action!
ছাত্রলীগের বিরুদ্ধে,
Direct action!
গুন্ডা লীগের বিরুদ্ধে,
Direct action!
ছাত্রলীগের ঠিকানা
এই ক্যাম্পাসে হবে না।
আরে আরে বাস করো ভাই, বাস করো, উপর বাস করো, উপর বাস করো।
উপরে উঠান আর লাইট দেখা যাচ্ছে।
ক্যাম্পাসে হবে না।
জালো রা জালো, জালো রা জালো,
আগুন জ্বালো, আগুন জ্বালো,
আগুন জ্বালো,
জ্বালো রে জ্বালো।
ছাত্রলীগের ঠিকানা
এই ক্যাম্পাসে হবে না,
এই ক্যাম্পাসে হবে না।
ছাত্রলীগের ঠিকানা,
সন্ত্রাস লীগের ঠিকানা
এই ক্যাম্পাসে হবে না।
আওয়ামী লীগের ঠিকানা হই হই রই রই,
এই ক্যাম্পাসে হবে না। ছাত্রলীগ গেলি কই,
ছাত্রলীগ গেলি কই,
হই
Desk news, D S M.